ভারত পাকিস্তান ম্যাচ শুরু হয়ে যাচ্ছে। টসে জিতেছে পাকিস্তান এবং টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। সুতরাং আগে ব্যাট করবে টিম ইন্ডিয়া। আপনাদের কাছে প্রশ্ন, পাকিস্তানের বিপক্ষে টিম ইন্ডিয়া কত রান করতে পারবে? অ্যান্সার এখনই কমেন্ট বক্সে দেখতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। যারা দেখছেন, যেখান থেকে দেখছেন, যদি এরকম ভিডিও চান, সাদাকে সাদা কালোকে কালো বলতে চান, শুনতে চান, তাহলে আমার পাশে থাকুন। পাশে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পেজে লাইক দিতে হবে। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। কিছুক্ষণ আগে টস হলো এবং টসে পাকিস্তান জয়লাভ করেছে, টিম ইন্ডিয়াকে ব্যাট করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। আমি বলেছিলাম আপনাদেরকে প্রশ্ন যে টিম ইন্ডিয়া কত রান করতে পারবে। আমার ধারণা দুইশো থেকে দুশো দশ, দুশো বিশ ম্যাক্সিমাম, কারণ এই পিচটা টার্ন হবে, এই পিচে এই পিচে টার্ন হবে, একটু স্লো পিচ, যেখানে স্পিনাররা বাড়তি সুবিধা পাবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, ফুল ম্যাচ দেখতে পারবো, সেটাই হচ্ছে এজ এ দর্শক হিসাবে আমার প্রাপ্তি। টেনশনে ছিলাম যে বৃষ্টি হলে হয়তো ওভার কাটা যাবে, কিন্তু না, ওয়ান পার্সেন্টের সম্ভাবনা নেই বৃষ্টি হওয়ার। সম্পূর্ণ ম্যাচ দেখতে পারবো আমরা। আমার কথা হচ্ছে ভারত আগে ব্যাট করবে, ব্যাট করে যদি দুশো বিশ রানের মতো টার্গেট দিতে পারে পাকিস্তানের জন্য টাফ হয়ে যাবে। দুশো রান করলেও পাকিস্তানের জন্য টাফ হয়ে যাবে, কারণ এখানে কুলদীপকে আনা হয়েছে আর্শদীপ সিংয়ের জায়গায়। দুইটা পরিবর্তন নিয়ে ভারত মাঠে নামছে, সেটা হচ্ছে অভিষেক শর্মা এবং কুলদীপ। অভিষেক সঞ্জুর জায়গায় খেলবে আর কুলদীপের কুলদীপ খেলবে আর্শদীপ সিংয়ের জায়গায়। এই দুইটা পরিবর্তন। অভিষেক শর্মা কিছুটা ইনজুর ছিল, অসুস্থ ছিল, তাকে দলে ফেরানো হয়েছে, সে ফুল ফিট। তবে ফুল ফিট হলেও অসুস্থতা থেকে ফিরে আসলে কিন্তু ওই রকম রিদমটা থাকে না অনেক সময়। দেখা যাক অভিষেক শর্মা সেই রিদমে থাকতে পারে কিনা, সেরকম ফর্মে ফিরতে পারে কিনা। কারণ পাওয়ার প্লেটা আসলে অনেকখানি নির্ভর করে ঈশান কিষান এবং অভিষেক শর্মার উপরে। এই দুজন যদি ভালো একটা শুরু করে দিতে পারে টিম ইন্ডিয়ার জন্য, পাওয়ার প্লেতে উইকেট যদি একটা যায় তাহলে সবচেয়ে ভালো, দুইটা গেলে মোটামুটি ভালো, তিনটা যদি চলে যায় টিম ইন্ডিয়ার জন্য খারাপ হয়ে যাবে। কারণ বিগত দিনও আমরা দেখেছি যে টিম ইন্ডিয়া প্রেসারে পড়ে যায়, পাওয়ার প্লেতে দুই তিনটে উইকেট হারাই ফেলে। ওইটা নামিবিয়ার সাথে হলো, তারপরে ইউএসএর সাথে হলো। তো সেই জায়গাটায় আশা করব যে অভিষেক শর্মা, ঈশান কিষান দেখে শুনে খেলবে। যদি একটু ধীর গতিতেও শুরু হয় ইনিংসটা, তারপরে উইকেট যদি ধরে রাখতে পারে টিম ইন্ডিয়া দুশো প্লাস স্কোর করার মতো এবিলিটি রাখে পাকিস্তানের সাথে। আর যদি উইকেট শুরুতে হারাই ফেলে, সেখানে টিম ইন্ডিয়ার ব্যাক পেতে হবে। কারণ আপনার পরিসংখ্যান যতই এগিয়ে থাকুক, টিম ইন্ডিয়া মাঠের খেলাটা হচ্ছে মেইন খেলা। আজকের দিনটা হচ্ছে মেইন। আজকে যে ভালো খেলবে সে কিন্তু জয়লাভ করবে। আর এখানে যেহেতু টি টোয়েন্টি ম্যাচ, বিশ ওভারের ম্যাচ, এখানে রিকভারি করার মতো সুযোগ আপনি পাবেন না। উইকেট যদি শুরুতে তিন চারটা চলে যায়, সেখানে রিকভারি করার মতো সুযোগ নেই। বিশ ওভারের খেলা ভাই, রিকভারি করবেন কখন আপনি? রিকভারি করতে হলে স্ট্রাইক রোটেট করে আপনাকে রিকভারি করতে হবে, সেই প্রসেসিংয়ে যেতে হবে। যে জিনিসটা একটু টাফ হয়ে যাবে যদি উইকেট শুরুতে চলে যায়। পাওয়ার প্লেতে রান করতে হবে পঞ্চাশ থেকে ষাট রান, উইকেটটাও ধরে রাখতে হবে। সো টাফ, জানি সো টাফ। এবং পাকিস্তান কিন্তু চাইবে আজকের ম্যাচে জয়লাভ করার জন্য তাদের শতভাগ দিয়ে খেলতে। ইন্ডিয়াও চাইবে শতভাগ দিয়ে খেলতে, কিন্তু ইন্ডিয়া তো অলরেডি সাত একে এগিয়ে আছে। বিশ্বকাপে সাতটা ম্যাচ খেলেছে টিম, টিম ইন্ডিয়া কিন্তু জিতেছে সাতটা, আর একটা ম্যাচ জিতেছে পাকিস্তান। সুতরাং পাকিস্তান চাইবে তাদের এই যে এতদিন তারা জয়ের মুখ দেখে না, তারা আজকে জয়ের মুখের জন্য মুখিয়ে আছে, শেষ হাসিটা হাসার জন্য তারা মুখিয়ে আছে। তো পাকিস্তান পাকিস্তানের যেই বোলাররা ইন্ডিয়ার জন্য একটু টাফ টাইম দিতে পারে, তারা হচ্ছে শাহিন শাহ আফ্রিদি শুরুতে উইকেট নেওয়ার জন্য ট্রাই করবে এবং শাহিন শাহ আফ্রিদিকে শুরু করতে হবে। তারপরে হচ্ছে ওসমান তারেক। ওসমান তারিকের বল নিয়ে অনেক বিশ্লেষণ হচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে ওসমান তারেক যেহেতু আইসিসি দুইবার পরীক্ষা নিয়েছে, দুইবারে উত্তীর্ণ হয়েছে, সুতরাং এটা নিয়ে কোনো ডাউট থাকার কোনো অবকাশ নাই। এখন কথা হচ্ছে ওসমান তারিককে খেলাটা কতটা ডিফিকাল্ট হতে পারে। ডিফিকাল্ট হবে, ওসমান তারিককে একটু ডিফিকাল্ট হবে খেলাটা, কারণ সে বল করার সময় একটু পজ দিয়ে বল করে, একটু থেমে বল করে। ওই জায়গাটাতে ওসমান তারিকের প্লাস পয়েন্ট, আর ওই জায়গাটাতে ব্যাটসম্যানরা কিন্তু তাদের উইকেটটা বিলিয়ে দিয়ে আসে কিংবা খেলতে পারে না। তো ওসমান তারিককে একটু দেখে শুনে খেলতে হবে। আর আবরারকে মারতে পারবে, আমার কাছে মনে হয় না আবরার খুব বেশি টাফ টাইম দিবে টিম ইন্ডিয়াকে, কিংবা কি নাম সাইম আয়ুব খুব বেশি টাফ টাইম দিবে, আমার কাছে সেটা মনে হয় না। নাসিম শাহ যদি খেলে, নাসিম শাহ খুব টাফ টাইম দিতে পারবে না, চরম মার খাবে, চাপা মার খাবে নাসিম শাহ, এটা hundred percent confirm. Shaheen Shah Afridi একমাত্র বোলার, আফ্রিদি টাফ টাইম দিতে পারে। শাহিন শাহ আফ্রিদি যতই ফর্মে না থাকুক, সে যে কোনো সময় ফর্মে আসতে পারে। পাকিস্তানের সেরা বোলার কিন্তু শাহিন শাহ আফ্রিদি, এটা ধরে রাখতে হবে। কিন্তু এর আগে চাপা মার খাইছিল কিন্তু অভিষেক শর্মার কাছে। মেইন কথা হচ্ছে যারা লাইন লেন্থ বজায় রেখে বল করতে পারবে তারাই টিকে যাবে। আর সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে প্রেশারকে হ্যান্ডেল করা। বড় ম্যাচ, পরিসংখ্যান যাই হোক, ম্যাচ সিচুয়েশনে, মাঠের বাইরের বিভিন্ন রকম সিচুয়েশনের কারণে এই ম্যাচটা কিন্তু বড় ম্যাচ হয়ে গেছে। যতই আপনি বলেন পরিসংখ্যানে টিম ইন্ডিয়া এগিয়ে আছে, তারপরেও কিন্তু এখানে প্রেশার থাকবে, অনেক রকম প্রেশার থাকবে। সেই প্রেশার যারা হ্যান্ডেল করতে পারবে তারাই এই ম্যাচ জিতবে। খুব বেশি যে একচাটিয়া ম্যাচ হবে তা কিন্তু বলা যায় না। ভারত যদি তাদের খেলাটা খেলতে পারে তাহলে সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা বা সত্তর পার্সেন্ট সম্ভাবনা আছে ভারত জিতার, তাদের পারফরমেন্সের কারণে। কিন্তু যেহেতু বড় ম্যাচ, এখানে প্রেশার থাকবে, সব কিছু হ্যান্ডেল করার বিষয় থাকবে, সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ম্যাচটা ফাটাফাটি লড়াই হওয়ার পসিবিলিটি আছে। পাকিস্তান হয়তো তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট জিতার সম্ভাবনা আছে, কিন্তু ভাই একদিনের ম্যাচ, বিশ ওভারের ম্যাচ, যে কোনো কিছুই হতে পারে, এটা হতে পারে, অস্বাভাবিক কিছু না। যদিও পরিসংখ্যান কথা বলে না, পরিসংখ্যান ভারতের পক্ষেই কথা বলে এবং ভারতের যেই টপ অর্ডার ব্যাটসম্যান আছে অভিষেক শর্মা, ঈশান কিষান, সূর্যকুমার, তারপরে আপনার শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, আকসার, সব কিছু মিলিয়ে, আকসার প্যাটেল, সব কিছু মিলিয়ে টাফ টাইম দেওয়ার মতো ব্যাটসম্যান ভারতের আছে এবং ভারত পাকিস্তানের চাইতে সোফার ব্যাটার কিন্তু আছে, সোফার ব্যাটার টিম। সুতরাং খেলা শুরু হতে যাচ্ছে এখনই। আপনাদের কাছে প্রশ্ন যে ভারত কত রান করতে পারে পাকিস্তানের এগেনস্টে? আমার কাছে মনে হচ্ছে যে যদি ঠিকভাবে খেলা হয় দুইশো থেকে দুশো বিশ পসিবিলিটি আছে, আমার কাছে সেটা মনে হচ্ছে। তবে আপনার টপ অর্ডারকে টপ অর্ডারকে দায়িত্ব নিতে দায়িত্ব নিতে হবে এবং যদি টপ অর্ডার ভালো খেলে, শুরুতে উইকেট না দেয়, তাহলে আমি বলবো যে দুশো বিশ রান করা সম্ভব, পসিবিলিটি আছে। আপনি কত রান মনে করছেন? সূর্যের জন্য কিছু দেখতেছি না, দেখা যাক কত রান হতে পারে। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সেই দল জিতবে যাদের সংসারে আজকে মন থাকবে, যাদের সংসারে মন থাকবে তারাই আজকে জিতবে। সালে মানি লবণ, পানি মানি আকুয়া করে দিতে পারে অভিষেক শর্মা এবং ঈশান কিষান, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে।